হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আজকে একটা ছুটির দিন আমার, যা ঠিক করেছি যে আজকে একটু বাইরে যাব। একঘেয়েমি হয়ে যাচ্ছে, কাজ, অফিস, বাড়ি এই করে করে কাটছে। তা আজকে হঠাৎ ঠিক করলাম যে দক্ষিণেশ্বর যাব। আমি এবং আমার মিসেস দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরে যাব, সেখানে পুজো দেবো। তা অনেক দিন আগে গেছি, পুজোও দিয়েছি অনেক অনেক দিন আগে। এখন বিশেষ কড়াকড়ি হয়েছে, চেকিং, সিকিউরিটি ইত্যাদির মাধ্যমে যেতে হবে। তা হঠাৎ যেহেতু ঠিক করেছি, হঠাৎ করেই যেতে হবে, মায়ের টানে আমাকে যেতেই হবে। তা যাই হোক, আজকে আমি দক্ষিণেশ্বর যাব আর সেই প্রস্তুতি আমি নিয়ে নিয়েছি। চলো তোমাদের সোজা একদম মা ভবতারিণী মন্দিরে গিয়েই তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো।
পৌঁছে গেছি দক্ষিণেশ্বর পার্কিং প্লেসে। এখানে আমার বাইকটি রাখবো। বিশাল ভিড়, দেখতেই পাচ্ছ পুরো গাড়িতে ভরে গেছে। যাই হোক, জায়গা করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাইকের পার্কিং হয়ে গেছে। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তার আগে পুজো দেওয়ার জন্য একটু পুজোর ডালা কিনতে হবে, তার জন্য আলাদা জায়গা করা আছে। আগে আমরা ছোটোবেলায় যেরকম মানে মা ভবতারিণীর মন্দির দেখেছি, দক্ষিণেশ্বর কালী মন্দির দেখেছি, এখন কিন্তু সেরকম নয়, সম্পূর্ণ পাল্টে গেছে। এখন পুজোর সামগ্রী একটা নির্দিষ্ট জায়গায় পাওয়া যায়, হয় স্কাইওয়াকে, না হলে এখানে যে মার্কেট রয়েছে সেখানে সেখানে আমরা যাচ্ছি, দেখা যাক। তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দির, মা ভবতারিণীর মন্দির। আর আমরা যে পুজোর সামগ্রী যে কিনতে পাওয়া যায় যে মার্কেটটায়, যেখানে দোকানগুলো অবশ্য, সেখানে চলে এসেছি। দেখো এখানে প্রচুর দোকান আছে, অসুবিধার কিছু নেই, যে কোনো একটি দোকান থেকে কিনলেই হবে। তবে বলি, এখানে একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা, হাজার এক টাকা, দু হাজার এক টাকা, এরকম সব পুজোর ব্যাপার আছে। তবে আমি ঠিক করেছি একশো এক টাকার পুজো দেবো।
দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময় ফোন, তারপরে আরও সমস্ত সঙ্গে যে সমস্ত ব্যাগ ব্যাগপত্র থাকে সব জমা দিয়ে যেতে হয়। তাই আমি ভেতরটা দেখাতে পারলাম না, ভেতরের ছবি তোলা নিষিদ্ধ, যার জন্য আমি ভেতরের ছবিটা তোমাদের দেখাতে পারলাম না।
তাই তো দেখ।
আর দেখো কি লাইন পড়েছে, এগুলো সব ভেতরে মানে, তবুও আমি কিছুটা চেষ্টা করেছি যে তোমাদের পেছন দিক থেকে মন্দিরের দেখা দেখানোর।
না।
এই যে দেখো, এটা মন্দিরের বাইরে থেকে যে শিব মন্দিরগুলো আছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। সন্ধ্যাবেলায় সুন্দর লাইটে সাজানো হয়েছে মন্দির, দেখতে পাচ্ছ। আমরা এবার পুজো দেওয়ার পরে আমরা এখন একটু গঙ্গার ধারে যাব, গঙ্গার পবিত্র জল নেব আর গঙ্গাটা তোমাদের আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছ তোমরা গঙ্গা। আর যেটা দেখতে যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বালি ব্রিজ বা বিবেকানন্দ সেতু। রাতের আলোয় খুব সুন্দর লাগছে। আর গঙ্গার জলটা যখন তোমরা দেখবে খুব সুন্দর লাগবে, আলোর যে যে রিফ্লেকশন সেটা একটা দারুণ ব্যাপার একটা।
দেখো অসাধারণ একটা দৃশ্য। যারা দূর থেকে আমার এই ব্লগটি দেখছো তারা গঙ্গাকে দর্শন করো, মা ভবতারিণীকে দর্শন করো, ভবতারিণী মন্দিরকে দর্শন করো। ভবতারিণীকে দর্শন আমি করাতে পারলাম না, কারণ ওখানে ছবি তোলা নিষিদ্ধ, কঠোরভাবে নিষিদ্ধ এবং প্রচণ্ড সিকিউরিটির মাধ্যমে আমাদের মন্দিরে ঢুকতে হয়েছিল। যাই হোক, যারা গঙ্গাকে দেখোনি, পবিত্র গঙ্গাকে দেখো। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। আর এই স্বামী মানে বিবেকানন্দ সেতু, যেটাকে চলিত কথায় বালি ব্রিজ বলা হয়, এই ব্রিজটা দিয়ে মানে সড়ক পথও যেমন আছে তেমন রেলপথও আছে। গঙ্গার এপার ওপার যুক্ত করেছে এই ব্রিজ। সঙ্গে জেটিঘাট আছে, এখান থেকে লঞ্চ ছাড়ে, সেই লঞ্চে করে ইচ্ছা করলে তোমরা বেলুড় মঠও যেতে পারো। দেখো সুন্দর এক মানে প্রতিবিম্ব আলো পড়ছে গঙ্গার জলে। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর এটা দক্ষিণেশ্বর মন্দির চত্বরে মা সারদা মায়ের মন্দির। মা সারদা মায়ের মন্দির দেখছো তোমরা। আর সারাদিন সারাদিন নয়, অনেকক্ষণ ঘোরাঘুরির ফলে খিদেও পেয়ে গেছে, তাই একটু খাওয়া দাওয়া এই আর কি। আগে এই খাওয়ার যে হোটেলগুলো ছিল সেগুলো অন্যভাবে ছিল, এলোমেলোভাবে ছড়ানো ছেটানো ছিল, কিন্তু মন্দির কমপ্লেক্সটা ঠিক মতন তৈরি করার পরে যখন এটা আন্তর্জাতিক মানের হলো মন্দির, তখন এগুলো সমস্ত ভেঙে একটা আলাদা ফুড কর্নার বানানো হয়েছে। সেখানেই কেবলমাত্র খাওয়া দাওয়া পাওয়া যায়, সেখানেই খাচ্ছি, খিদেও পেয়ে গেছে। তোমরা দেখছো মা ভবতারিণীর মন্দির আলোকমালায় সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। হাজার হাজার পুণ্যার্থী প্রতিদিন আসেন, মাকে দর্শন করেন, পুজো দেন এবং তাদের মনস্কামনা পূর্ণের জন্য প্রার্থনা করেন। আমিও প্রার্থনা করি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি। তোমরা দেখছো দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির, আর সবই দেখছো Ashoke Exclusive চ্যানেলের সৌজন্যে।
অবশেষে আমরা ফেরার পথে ঘন্টা দুয়েক দক্ষিণেশ্বরে ছিলাম, একটু আনন্দ হলো।
তাহলে মা ভবতারিণী মন্দির তোমাদের দেখালাম। সন্ধে হয়ে গেছে, শীতের সন্ধে, বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি সন্ধে নামে। আমি বাড়ি থেকে চারটে নাগাদ, পৌনে চারটে নাগাদ রওনা দিয়েছিলাম। আমার যেতে সময় লেগেছে আধ ঘন্টার মতন, অর্থাৎ চারটে পনেরো নাগাদ আমি পৌঁছে গিয়েছি। তা যাই হোক, তখনই একটা কিরম যেন একটা মানে একটা মানে সন্ধে সন্ধে ভাব ভাব এসে গেছে। পুজো ভালোভাবেই দেয়া হয়েছে, যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি, কারণ পুরোটা ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, সব কিছু জমা দিয়ে যেতে হয়। পুজো খুব ভালোই দেয়া হলো। আর আরেকটা কথা, ওখানে গিয়ে আমরা ঠিক করলাম পাশে যে আদ্যাপীঠ মায়ের মন্দির আছে, আদ্যাপীঠের মন্দিরটাও একবার দেখে আসবো। সেখানেও অনেক দিন আগে গেছি। হ্যাঁ, যাই হোক, আদ্যাপীঠের ব্লগটা আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তা আজকে আমার ব্লগটি এই পর্যন্ত। মা ভবতারিণীর কৃপায় তোমরা সবাই ভালো থাকো, তোমাদের মনস্কামনা পূর্ণ হোক, তোমরা সুস্থ থাকো, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজ এ পর্যন্ত, বাই বাই।